আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব অল্প খরচে কোন ফসলটি চাষাবাদ করলে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে ভালো ফলন পাওয়া যায়, সেরকম একটি লাভজনক চাষ বরবটি চাষ। আর হ্যাঁ, আজকের এই এপিসোডে আরও আলোচনা করব কিভাবে বরবটি চাষ করবেন, বরবটি চাষের জমি তৈরি করবেন, বেড তৈরি ও চারা রোপণ, মাচা কিভাবে তৈরি করতে হবে, এছাড়াও কোন কোন জাতের বরবটি চাষ করবেন। এক কথায় বরবটি চাষের এ টু জেড তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, বরবটির সারা বছরের চাষযোগ্য পুষ্টিকর সবজি। প্রায় সব ধরনের মাটিতে বরবটি চাষ করা যায়, তবে দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে বরবটি চাষের জন্য ভালো। উঁচু জমিতে যে কোনো সময় বরবটি চাষ করা যায়। বরবটি চাষের ক্ষেত্রে ভালোভাবে জমি প্রস্তুত করে নিতে হবে। আবহাওয়া অনুযায়ী উন্নত জাতের বরবটি বীজ রোপণ করতে হবে এবং সঠিক পরিচর্যা করতে হবে। আসুন আমরা জেনে নিই কিভাবে আধুনিক পদ্ধতিতে বরবটি চাষ করতে হয়। সম্মানিত ভিউয়ার্স, প্রতিটা চাষের ক্ষেত্রে সর্বপ্রথমে আগে ভালো জাতের বীজ নির্বাচন করতে হবে। কথায় আছে যে ভালো বীজে ভালো ফসল। যদি বীজটা ভালো না হয় তাহলে কিভাবে আমরা ভালো ফলন পাবো? তো চলুন আমরা বরবটির জাত সম্পর্কে জেনে নিই। বর্তমানে আমাদের বাংলাদেশে কেগারনাটকি বরবটি, গ্রিনফিল্ড বরবটি, সাদা সুন্দরী বরবটি, গ্রিন লং বরবটি, তাকি বরবটি, লালবেনি বরবটি, এছাড়াও বিভিন্ন কোম্পানির আরও ভালো ভালো জাতের বীজ রয়েছে। আপনি এর ভেতরে যে কোনো একটি বীজ বেছে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা জানব কিভাবে বরবটির চাষের জন্য জমি তৈরি করতে হবে। জমি পরিষ্কার করে চার থেকে পাঁচটি চাষ ও মই দিয়ে ভালোভাবে জমি তৈরি করতে হবে। সার মিশিয়ে জমি সমান করার পর বেড আকারে খণ্ড করতে হবে। বরবটি চাষের সার খুব বেশি প্রয়োজন পড়ে না। জমি প্রস্তুতের সময় অল্প পরিমাণে সার প্রয়োগ করতে হবে। যেমন প্রতি শতক জমির জন্য ইউরিয়া একশো গ্রাম, টিএসপি নব্বই গ্রাম, এমওপি পঁচাত্তর গ্রাম এবং গোবর বা কম্পোস্ট সার বিশ কেজি। এই সারগুলো ভালোভাবে মিশিয়ে শেষ চাষের আগে ছিটিয়ে দিয়ে জমি তৈরি করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা জানবো এই যে আমরা বরবটি চাষ করব, আর এই বরবটি চাষ করার ক্ষেত্রে আমরা কিভাবে বেড তৈরি এবং চারা রোপণ করব সে সম্পর্কে। বেডের আকার হবে এক মিটার চওড়া ও দুই মিটার। এটা জমির দৈর্ঘ্য অনুযায়ী লম্বা হবে। প্রতি বেডের মাঝখানে পঞ্চাশ সেন্টিমিটার চওড়া নালা থাকতে হবে। নালার গভীরতা হবে পনেরো থেকে বিশ সেন্টিমিটার। নালার মাটি তুলে দুই পাশে বেড উঁচু করে দিতে হবে। প্রতি বেডের মাঝখানে ষাট সেন্টিমিটার দূরত্ব রেখে জোড়া সারি দাগ টানতে হবে। সেই সারিতে তিরিশ সেন্টিমিটার পর পর একটি করে বীজ বুনতে হবে। একই সময় পলিব্যাগে কিছু চারা তৈরি করে রাখলে ভালো হয়। যে সকল জায়গায় বীজ গজাবে না সে সকল ফাঁকা জায়গায় আপনি পলিব্যাগের চারাগুলো রোপণ করলে পরে ভালো হবে এবং গাছও বেশি হবে, ফলনও বেশি হবে। আর এই বরবটি মার্চ থেকে আগস্ট মাসের মধ্যে সাধারণত বরবটি বীজ বোনা হয়। এবার আমরা জানবো বরবটি গাছের জন্য পরবর্তীতে কি পরিমাণ সার দিয়ে বেঁধে দিতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, বরবটি চাষের সার খুব বেশি প্রয়োজন পড়ে না। জমি প্রস্তুতের সময় অল্প পরিমাণে সার প্রয়োগ করতে হবে। চারার বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন হবে এ সময় সার দিতে হবে। বরবটির বেড মাটি দিয়ে ঢেকে দিতে হবে। বরবটি চাষের জন্য সুপারিশকৃত সারের মাত্রা হলো, সারের পরিমাণ প্রতি শতকে ইউরিয়া একশো গ্রাম, টিএসপি নব্বই গ্রাম, এমওপি পঁচাত্তর গ্রাম, গোবর বিশ কেজি। বরবটিতে ইউরিয়া সার কম লাগে। ইউরিয়া সার না দিলেও ফল ধরে, কিন্তু ইউরিয়া সার অযথা বেশি দিলে গাছ সবুজ এবং ঝাপালো হয়, ফুল ফল কম ধরে। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা জানবো বরবটি গাছের মাচা বা বাউনি কিভাবে আমরা তৈরি করব। চারা বড় হলে মাচা বা বাউনি দিতে হবে। ঠিকমতো বাইতে পারলে বীজ বোনার পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পরেই ফুল ফল ধরে, না হলে ফল ধরে না, দেরিতে ধরে। প্রতি বেডের মাঝখানে বা বরবটির দুটি সারির মাঝে বেডের দুপাশে দেড় মিটার লম্বা দুটি বাঁশের খুঁটি পুঁততে হবে। তার মাথায় শক্ত জিআই তার টেনে বাউনি ব্যবস্থা করতে হবে। সারি প্রতি দুটি বরবটি গাছের মাঝখানে একটি করে কাঠি বা কঞ্চি পুঁতে সেসব কাঠির মাথায় জিআই তারের সাথে ইংরেজি এ অক্ষরের মতো বেঁধে দিতে হবে। তার সাথে গাছ পেঁচিয়ে দিতে হবে। বরবটির জন্য বাউনি খুবই গুরুত্বপূর্ণ। বরবটির লতা যত বেশি মুক্তভাবে বাইতে পারবে তত বেশি ফলন পাবে। এবার আমরা জানবো বরবটি গাছের পোকামাকড় দমন সম্পর্কে। যেসব পোকামাকড় দ্বারা বরবটি আক্রান্ত হয় তা হলো বিচে পোকা, জাপ পোকা, থ্রিপস এবং ফলের মাজরা পোকা। সম্মানিত বালাই দমন ব্যবস্থাপনার মাধ্যমে এই পোকা দমন করা যায়। তাছাড়াও বরবটির পোকা কিভাবে দমন করা যায় আমাদের চ্যানেলে ভিডিও আছে, প্রয়োজন হলে আপনি দেখে আসতে পারেন। আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। এবার আমরা জানবো কীটনাশক ব্যবহার সম্পর্কে। সম্মানিত ভিউয়ার্স, গাছে ফুল আসলে জমিতে কীটনাশক প্রয়োগ করলে ভালো ফলন পাওয়া যায়। যেমন ছত্রাকনাশক ম্যানকোজেব এবং মেটালেক্সিন অথবা কার্বনডাইজিম সপ্তাহে একবার, অ্যামামেকটিন গ্রুপের কীটনাশক সপ্তাহে একবার, মাকড়নাশক অ্যামামেকটিন দুই সপ্তাহে একবার, ইমিডোক্লোরোপিড দুই সপ্তাহে একবার এবং চিলাটেড জিঙ্ক দশ দিন পর পর দুই থেকে তিনবার ব্যবহার করলে পারে ভালো রেজাল্ট পাওয়া যায়। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম কিভাবে বরবটি চাষ করবেন, কিভাবে জমি তৈরি করবেন, কিভাবে কীটনাশক স্প্রে করবেন, এ টু জেড বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।